আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, যারা বাসা বাড়িতে বিদ্যুৎ বিল অনেক বেশি আসতেছে তারা কিভাবে বিদ্যুৎ বিল কম আসবে ব্যবস্থাটি করবেন। আমি আমার বাড়ির জন্য তিনশো ওয়াট প্যানেল ইনস্টল করছি। এই তিনশো ওয়াট প্যানেল দিয়ে আমি কি কি আপাতত চালাইতেছি আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। আমি আপাতত পরীক্ষা করার জন্য এইভাবে সেট আপ করছি। এটা আমি ফিক্সড ইনস্টল করব, শুধু পরীক্ষা করার জন্যই আমি এই সোলার প্যানেলটি ইনস্টল করছি। এটা হচ্ছে আমার দেড়শো ওয়াট একটি প্যানেল, চায়না প্যানেল। এই দুইটাই চায়না প্যানেল আমি পুরাতন কিনে আনছি, কিন্তু পারফরমেন্স খুবই ভালো। এটা দিয়ে আমি আমার সারাদিনে কোনো বাসা বাড়িতে কোনো কোনো বিল আসতেছে না। আমি সম্পূর্ণ এই সোলার থেকেই বিদ্যুৎ ইউজ করতেছি। দেখেন, এটা আমার হইতেছে হলো সোলারের যে মেন তারটি, এই কানেকশন কানেকশনটা করছি। এই যে আমি কিভাবে কানেকশনগুলো করলাম আপনাদের দেখাবো, আর আমি কি কি চালাই সম্পূর্ণই দেখাবো। বন্ধুরা, আমার সোলার সিস্টেম হচ্ছে হলো এই যে আমার সোলারের যে তারটি, চার্জিং কেবলটি, এই কেবলটি যে এটা আমি একটি কন্ট্রোলার ইউজ করছি, চাইনিজ কন্ট্রোলার। এখন আমার একটি পুরাতন একটি আইপিএস আছে, এই আইপিএস থেকে আমি সরাসরি এসি বিদ্যুৎ নিচ্ছি। আমার এখন এই সোলার থেকে এই সোলার থেকে ব্যাটারিতে চার্জ ঢুকতেছে। আমার এখন এই সোলার থেকে আমি কি কি চালাইতেছি, চালাইতে পারি আমি সম্পূর্ণ দেখাবো। আমার এই আইপিএসটি শুধু আমি এসি তৈরি করতেছি, এটা আমার শুধু এসি তৈরি করে দিতেছি। অনেক পুরাতন একটা আইপিএস, দশ পনেরো বছর ধরে ইউজ করা, অনেক পুরাতন, খুব ভালো মানের একটা আইপিএস। প্রত্যেক কাজে আমি আপাতত চালাইছি। আর আমার দুশো ওয়াট একটি ব্যাটারি, ব্যাটারিটা দুশো ওয়াট। বন্ধুরা দেখতে পারতেছেন এটা ব্যাকআপ মোড। আমার এই যে আপনার সোলারের চার্জিং ইটা সুইচটা, এটা দিলে কিন্তু এই যে আমার সোলারটি আইপিএসটি বন্ধ হয়ে গেল। এখন যদি অফ করে দিই, এই যে সোলার আইপিএসটি অন হয়ে গেল।
এভাবে আমি সারাদিন এই সোলার থেকেই বিদ্যুৎ ইউজ করি। আমার পুরা ঘরেই কোনো বিদ্যুৎ লাগে না, লাগে না বলতে আমি সোলার থেকে বিদ্যুৎ তৈরি করতেছি, আমার বাইরের কোনো বিদ্যুৎ আপাতত আমি ইউজ করতেছি না। পুরা ঘরে আমি আর সরি যে আইপিএসটি হচ্ছে আমার আটশো ওয়াট একটি আইপিএস, আটশো ওয়াট মোটামুটি আমার ঘরের জন্য এনাফ। আর এটা দিয়ে আমি কি কি চালাই আমি দেখাবো। এখন আইপিএস মোডে আছে। সবার আগে আমার ব্রেকারগুলো বন্ধ করে দিই। বন্ধুরা, আমার ঘরের পুরা ব্রেকার বন্ধ করে দেবো। এটা হলো আর্থিং থাকে। ফ্যান বন্ধ করছো? হ্যাঁ বন্ধুরা, আমি আইপিএস থেকে এই যে আমার একটা লাইট চালাইলাম, একটা ফ্যান চালাইলাম, ব্রেকার আমি এখন সব বন্ধ করে দিই। দেখেন পুরা ব্রেকারই এখন বন্ধ, একটা ফ্যান চলতেছে সোলার থেকে। এটা সরাসরি আমি যে এখন সোলার থেকে বোল্ট পেয়েছি, বোল্ট থেকে এই লাইট জ্বলতেছে। আমার এই রুমের একটা লাইট জ্বালাইছি, এই রুমের একটা ফ্যান চালাইছি, একটা লাইট একটা ফ্যান। তারপরে এই যে একটা লাইট একটা ফ্যান। আমার প্রত্যেকটা ঘরে আইপিএস এ একটা লাইট একটা ফ্যান দেওয়া আছে। এই যে আরেকটা ঘরে, এই যে বন্ধুরা, আইপিএস এ চালালে একটু নয়েজ আসে প্রথম, পরে আবার ঠিক হয়ে যায়। এটা আর অনেক আগের আইপিএস তো, এই জন্য একটু নয়েজ আসে। দেখেন মোটামুটি আমি একটা, ও আমার এই ঘরে লাইটের আইপিএস এর লাইনটা দেওয়া নাই, শুধু ফ্যানটা দেওয়া আছে। আপাতত এটাই চালাইতেছি। এই দেখেন ওটাই, এটা এই রুমে একটা ফ্যান, এই রুমে একটি ফ্যান, এর একটা একটা ফ্যান, ঠিক আছে।